Friday horror animation এর আজকের আয়োজন বাংলো বাড়ির ভূত। লিখেছেন মির্জা শাহরিয়ার। লেখকের অন্যান্য সকল গল্প পেতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি চেক করতে পারেন। শুরু হচ্ছে বাংলো বাড়ির ভূত। জানালার বাইরে এক পলক তাকালো নাফিস। ঝুম বৃষ্টি, আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে। বাড়ির পাশে চাপা ফুলের ঘ্রাণটা নাকে লাগছে বেশ। দমকা হাওয়ার তোড়ে এক ঝাপটা বৃষ্টি তেড়ে এলো জানালার দিকে। তড়িঘড়ি করে সে বন্ধ করে দিল কপাট দুটো। বিছানায় এসে বসল সে। কিছুক্ষণ আগেই মা গরুগুলো এনে গোয়াল ঘরে ঢুকিয়েছে। বাইরে যেতে হবে না এখন আর। টেবিল থেকে খাতাপত্রের ডায়েরিটা নিয়ে বসে পড়ল আজকের দিনলিপিগুলো লিখতে। গ্রীষ্মের খরতাপে পুড়তে থাকা গ্রামে অবশেষে রহমতের বৃষ্টি। আলহামদুলিল্লাহ। গ্রীষ্মের ছুটিটা এবার এভাবেই কাটছে, কখনো রোদ, কখনো বা বৃষ্টি। ডায়েরি লেখা থামালো নাফিস। তৎক্ষণাৎ তার মনে পড়ে গেল গত সপ্তাহে লেখা চিঠিটার কথা। শহরে থাকা একমাত্র মামার কাছে চিঠি পাঠিয়েছিল সে। এই গ্রীষ্মের ছুটিটা যেন মামা আমাদের এখানেই কাটায়। সে চিঠির উত্তর কি এখনো আসেনি? মাকে ডাকতে উদ্যত হলো নাফিস। পরমুহূর্তেই আবার থামল সে। মা তো গরুগুলো এনে গোসলে গিয়েছে, ডাক শুনতে পাবে না নিশ্চয়ই। চিঠির উত্তর কি সত্যিই আসেনি? চিন্তিত হয়ে পড়ল কিশোর বয়সী নাফিস। দুরন্তপনায় মেতে থাকা মনটা বিষণ্ণ হল। চিঠির উত্তর এলে নিশ্চয়ই মা তাকে বলতো। মামা কি এবার আসবে না তাইলে? কত সাধ ছিল লালপুকুরিয়া জঙ্গলের সেই জমিদার বাড়িটায় বেড়াতে যাবে একসাথে। নতুন অভিযানে সে আর মামা মিলে পার করবে নানা সব প্রতিকূলতা। অভিযান প্রেমী নাফিসের কাছে এর চেয়ে ভালো অবসর আর হতেই পারে না। কিন্তু এবার মনে হচ্ছে সাধের জিনিস বড়ই কঠিন। সব পরিকল্পনা ভেস্তে যেতে চলেছে। ডায়েরি বন্ধ করে চিত হয়ে শুয়ে পড়ল বিছানায়। বন্ধ ডায়েরি বুকে জড়িয়ে ভাবতে লাগলো লোকমুখে শোনা কথাগুলো। দূরে কোথাও বজ্রপাত হলো বোধ হয়। দিনের আলো অর্ধেকে নেমে এসেছে, একটু পরেই নামবে রাত। এ সময়ে ভৌতিক সে জমিদার বাড়ি নিয়ে ভাবতে গেলেও গা যেন শিউরে উঠছে।
লালপুকুরিয়া জঙ্গলের সেই জমিদার বাড়িতে আদেও কখনো জমিদার থেকেছেন কিনা সন্দেহ। সেটা তো লোকমুখে ভূত বাংলো নামে পরিচিত। ভূতের উপর বিশ্বাস নেই নাফিসের, তবে ভাবতে গেলে গা ছমছম করে। শ্যাওলা খচিত সেই বাংলো ত্রিসীমানায় কেউ যায় না, মৃত আত্মারা নাকি ঘুরে বেড়ায় সেখানে। কিন্তু কেউ যদি সেই বাংলোয় নাই থেকে থাকে, তাহলে মৃত আত্মা আসলো কার মৃত্যুতে? বলে উঠল নাফিস। রাত তো দূর, দিনের বেলাতেও তার চৌকাঠ মারায় না কোনো মানুষ। সে জায়গাটা নাকি খুবই শুনশান, পাখির দেখা মেলে না সেখানে, এমনকি জঙ্গলের কোনো প্রাণীও বেড়ায় না সে ভিটের উপর দিয়ে। ভূতে কি তাইলে সবার ভয়? এই ভয় ভাঙতে হবে। নিশ্চয়ই এইসব কেউ ইচ্ছাকৃত করছে, যাতে জমিদার বাড়িটায় কেউ না যায়, আর এই সুযোগে তারা তাদের অপকর্ম চালিয়ে যেতে পারে। মামা আসুক, সব ভূত বের করব। মনে মনে দৃঢ় সংকল্প নিল নাফিস। হঠাৎই ঘরের দরজায় কেউ একজন এসে দাঁড়ালো। কেন রে, কিসের ভূত বের করবি তুই? হুড়মুড়িয়ে উঠে বসল নাফিস। ঘরে প্রবেশ করল এক মধ্যবয়সী যুবক। নাফিস তাকে দেখে যেন অবাক হলো যেমন তেমন চমকালো বেশি। আরে মামা, তুমি এখন এভাবে? কেমন সারপ্রাইজ দিলাম বল। এই নে, ফলগুলো রাখ। তোর মা কোথায়? আছে, গোসলে মনে হয়। ফলগুলো হাতে নিয়ে টেবিলে রাখল নাফিস। বসো। এই বৃষ্টিতে হঠাৎ কিভাবে? আমি তো কিছুই বুঝলাম না। বোঝা লাগবে না তোর, সর, আমি ক্লান্ত, একটু শুইতে দে। আমার চিঠি পাওনি? উত্তর দাওনি কেন সেই চিঠির? ভাবলাম চিঠি আসার আগেই আমি পৌঁছে যাব। অযথা কলমের কালি ফুরিয়ে কি লাভ? তারপর বল, দিনকাল কেমন যাচ্ছে? ভালোই। মনের মধ্যে লুকিয়ে থাকা কথাগুলোর লোভ সামলাতে পারল না নাফিস। একদমে সে বলে গেল, ভালোই হয়েছে তুমি এসেছ। কালকে, হ্যাঁ কালকেই আমরা ওই বাংলোটায় যাব। বাংলো? কোন বাংলো? জমিদার বাংলো, লালপুকুরিয়ার জঙ্গলে। ক্যামেরাটা আছে আমার সঙ্গে, এবার খুব ছবি তুলব।
কবে যেতে চাস? মামার মুখটা যেন কিছুটা ফ্যাকাশে হয়ে এলো। কালই। তুমি চিন্তা করো না, কোনো সমস্যা হবে না। আমি মাকে বলবো আমরা মেলায় যাচ্ছি, মা কিছুতেই ধরতে পারবে না। যাবি বলছিস? থামল নাফিসের মামা। তাইলে ঠিক আছে, এটাই ফাইনাল। পরদিন বিকেলে তারা রওনা হলো সেই বাংলো বাড়ির উদ্দেশ্যে। গত রাতে ভরপুর বৃষ্টি হওয়ায় জঙ্গলের মাটি কাদা হয়ে আছে, কিছু জায়গায় জমে আছে পানিও। পথ চলতে তাই বেশ বেগ পোহাতে হচ্ছে ওদের দুজনকে। গাছের ডালপালা ভেঙে এগিয়ে যেতে যেতে নাফিস বলল, মামা, সকাল সকাল আসলে ভালো হতো না? বিকেলে কেন আসতে চাইলে? আরে বোকা, সকালে তো রোদ, এই কাঠ ফাতা রোদে কি বাইর হওয়া যায়? নে, সামনে দেখে চল। না জানি আরো কত দূর যেতে যেতে যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো শেষ। কেন, ভয় পাচ্ছিস তুই? বলল নাফিসের মামা। না, ভয় না, কিন্তু এই সময়ে এমন একটা জায়গায় যাওয়া মোটেও ভালো অনুভূতি দিচ্ছে না। তোর না খুব অভিযানের শখ? মামা, তুমি আর খোঁটা দিও না, আমি। থাম, ওইদিকে দেখ তো, এই বাড়িটা কিসের? কোনটা? সামনে তাকালো নাফিস। চোখ মুখ যেন বিস্ফোরিত হয়ে উঠল তার। সন্ধ্যের হলুদ আকাশের মাঝে উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বিশাল এক ভগ্নপ্রায় কাঠামো। দেয়ালে দেয়ালে শ্যাওলা জমেছে, কোথাও তো ইট খসে পড়েছে নিচে। বাংলোর সামনে একটুখানি ফাঁকা জায়গার মতন আছে। ঘন এ জঙ্গলের মাঝ চিরে কেউ যেন সুনিপুণভাবে এ বাংলো বানিয়েছে। কার বসবাসের জন্য? মনে ছোট্ট করে নাড়া দিল প্রশ্নটা। তবে পরমুহূর্তেই সে কথা ভুলে গেল নাফিস। ক্যামেরাটা ব্যাগ থেকে বের করে তার মামাকে সাথে নিয়ে সর্বপ্রথম সেলফি ভঙ্গিমায় তুলল কিছু ছবি। গলা জড়িয়ে ধরে উচ্ছ্বাস, কিছুটা ভয়, সব মিলিয়ে সবটুকু ফ্রেমে বন্দি করে রাখল সে। এদিকে আয়। ছবি দেখছিল নাফিস। তখনই পিছন থেকে তার মামার ডাক এলো। তার মামা এতক্ষণ সেই বাংলোর সামনের ফাঁকা জায়গাটায় চলেও গিয়েছে। সাহস আছে বলতে হবে। বলো মামা। নিজেও তার মামার কাছে আসলো নাফিস। কেমন দেখলে?
দেখলাম বাড়িটা অনেক পুরনো। এ বাড়িটা না জানি কত মায়ায় জড়িয়ে আছে। মানে? কিছু না, চল বাড়িটার ভিতরে যাই। মাথা খারাপ? সন্ধ্যা নেমে গেছে, এই সময়ে এই বাড়িতে ঢুকবো? ভয় পাচ্ছিস? কিছু একটা বলতে গিয়েও থেমে গেল নাফিস। বাড়ির ভিতর থেকে পুরনো দরজায় মনে হলো কেউ যেন কড়া নাড়ল। গা ছমছমে এ পরিবেশে ভয়ের ঘামে যেন ভিজতে লাগলো নাফিস। তার মামার কথার উত্তর এসে বলল, না, ভয় না। আচ্ছা, তুমি কি শব্দটা শুনেছ? কোন শব্দ? বাংলোর দিকে ফিরে তাকালো নাফিসের মামা। কিছুটা হেঁটে এগিয়ে গিয়ে আবার ফিরে এলো শুকনো পাতা মারিয়ে। কই, কিছুই তো কানে আসছে না। তাহলে ওই দরজার শব্দটা? আতঙ্কে কপালে ঘাম জমতে লাগলো নাফিসের। রাখ তোর শব্দ, চল বাড়িটার ভিতরে গিয়ে রুমের কয়েকটা ছবি নেই। নাফিসের হাত ধরে তাকে টানতে টানতে নিয়ে গেল তার মামা।